চলতি বছরের নভেম্বর মাস থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। আর এই আসরকে সামনে রেখে ইতিমধ্যে আইকন ক্রিকেটারদের নাম ঘোষণা করেছে BPL গভর্নিং কাউন্সিল। সর্বশেষ আইকন হিসেবে মোস্তাফিজুর রহমানের নাম ঘোষণা করেছে তারা। পাশাপাশি আইকন ক্রিকেটারদের জন্য এবার নতুন একটি নিয়মও চালু করেছে BPL কর্তৃপক্ষ। নতুন নিয়ম অনুযায়ী আইকন ক্রিকেটাররা চাইলে যে কোনো ফ্র্যাঞ্চাইজিতে যেতে পারে। শুধু তাই নয়, এখন পর্যন্ত আইকন ক্রিকেটারদের পারিশ্রমিকও নির্ধারণ করে দেয়নি BPL গভর্নিং কাউন্সিল। ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে আলোচনা করেই তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হবে বলে জানা গেছে। এদিকে আজ কল্যাণপুরে একটি কার্যালয়ে অনুষ্ঠিত BPL গভর্নিং কাউন্সিলের এক সংবাদ সম্মেলনে সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক এই প্রসঙ্গে বলেন, A+ ক্যাটাগরির ৮ ক্রিকেটার খেলবেন ৮টি দলে। তাদের পারিশ্রমিকও নির্ধারণ হবে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে আলোচনার ভিত্তিতে। এর আগের আসনে আইকন ক্রিকেটারদের পারিশ্রমিক নির্ধারণ নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। এ কারণেই এবার ভিন্ন পদক্ষেপ নিল BPL গভর্নিং কাউন্সিল। তবে আইকন ক্রিকেটারদের পারিশ্রমিকে তারতম্য থাকলেও বাকি ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক আগের মতোই থাকবে বলে জানান তিনি।